নমস্কার, ভেজিটেরিয়ান ডিলাইটের সকল বন্ধুদের আরও একবার স্বাগত জানিয়ে রেসিপিটি শুরু করছি। তো আপনারা সঙ্গে থাকুন, দেখতে থাকুন, আশা করি নিশ্চয়ই আপনাদের ভালো লাগবে। আজ আমি তৈরি করব মশলা চানার রেসিপি। এটা রুটি, লুচি, ভাত, নান যে কোনো কিছুর সঙ্গে অনায়াসে খাওয়া যেতেই পারে। আর এটা সম্পূর্ণ পেঁয়াজ রসুন ছাড়া একটি নিরামিষ রেসিপি। আমি প্রথমে একটা মশলার পেস্ট করে নেব। এখানে দিয়ে দেব টমেটো দুটো দিয়ে দিয়েছি রাফলি চপ করে, দিয়েছি ধনে পাতা শুদ্ধ, ডাঁটি শুদ্ধ, আর 1 ইঞ্চি পরিমাণের আদাকে কেটে, আর 5 থেকে 6টা কাঁচা লঙ্কা, 1 চামচ জিরে দিয়ে আমি, আর মৌরি 1 চামচ এখানে দিয়েছি। দিয়ে এটাকে অল্প একটু জল দিয়ে পেস্ট করে নেব। আর আমি এখানে নিয়েছি 325 গ্রাম চানা, কাবলি ছোলা যেটা বলে, সারা রাত ভিজিয়ে রেখেছিলাম। তারপর সকালে এটাকে ভালো করে ধুয়ে একটু সাদা তেল, নুন দিয়ে এটাকে আমি প্রায় 4 থেকে 5টা সিটি দিয়ে দেব। দিয়ে তারপর এটাকে ঠান্ডা হতে দেব। দিয়ে আমি এখন এখানে রান্নাটা শুরু করব। একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, দিয়ে আমি এটা রান্নাটা পুরোটাই সর্ষের তেলেই করছি। এখানে 2 চামচ পরিমাণ সর্ষের তেল গরম হওয়ার পর একটা শুকনো লঙ্কা, একটা তেজপাতা, হিং পরিমাণ মতো, আর দিয়েছি শাহি জিরে 1 চামচ। দিয়ে ফোড়নটাকে ভালো করে একটু নাড়াচাড়া করে যখন ফোড়নটান থেকে একটা সুন্দর গন্ধ বেরিয়ে আসবে, তারপর পেস্ট করে রেখেছিলাম যে টমেটো, আদা, এটা এখন দিয়ে দেব। এইটা কিছুক্ষণ নাড়াচাড়া করব, তারপরে একটা গুঁড়া মশলা আমি এখানে অ্যাড করব। হাফ টিস্পুন দিয়ে দেব হলুদ, কালার বা রঙের জন্য দিয়ে দিব কাশ্মীরি লঙ্কার গুঁড়ো হাফ টিস্পুন, ঝালের জন্য অবশ্য দিয়ে দেব এখানে লাল লঙ্কার গুঁড়ো, আর হাফ টিস্পুন ধনে, হাফ টিস্পুন জিরে। আপনারা কেউ যদি এখানে ঝাল কম খান বা বাচ্চাদের কথা ভেবে, তাহলে এখানে এই ঝাল লঙ্কার গুঁড়োটা স্কিপ করতে পারেন। তো দিয়ে সম্পূর্ণ মশলাটাকে আমি আবার ভালো করে বেশ কিছুক্ষণ নাড়ব কষিয়ে, যতক্ষণ পর্যন্ত এই টমেটোর কাঁচা গন্ধটা চলে না যায় বা মশলাটা সুন্দর করে ফ্রাই হয়ে যখন তেল ছেড়ে আসবে, তখন বোঝা যাবে যে মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে। আর কষানো পর্যন্ত আমি এটা ভালো করে সুন্দর করে লো টু মিডিয়াম ফ্লেমে এটাকে নাড়তে থাকব। তারপর আমি দিয়ে দেব প্রায় 1 চামচ পরিমাণের একটু কসুরি মেথি। এখানে এটা নিরামিষ, তাই কসুরি মেথিটা এখানে অ্যাড করলে এখানে মশলার থেকে একটা সুন্দর গন্ধ বেরোবে। দিয়ে আরও খানিকক্ষণ নাড়ব।
তারপর আমি যে সিদ্ধ করে রেখেছিলাম চানা, সেটা এখানে দিয়ে দেব। আমি এখানে আলু দেইনি, আপনারা চাইলে এখানে আলু ভেজেও দিতে পারেন, আমি এটা শুধুই করেছি। তো চানাটা দিয়ে আমি আবার বেশ 5 থেকে 7 মিনিট ভালো করে এটা রান্না করে নেব। মশলার সঙ্গে চানাটাকে ভালো করে আবার একটু ফুটিয়ে নেব আর ভালো করে রান্না করে নেব। নিয়ে তারপর এখানে দিয়ে দেব কিছু কুচনো ফ্রেশ ধনে পাতা। দিয়ে একদম লো টু মিডিয়ামে রেখে আমি এটাকে আরও 2 থেকে 3 মিনিট ঢাকা দিয়ে রাখবো। তারপর নামিয়ে নেব গ্যাস অফ করে। ব্যাস, রেডি টু সার্ভ, পরিবেশন করার জন্য সম্পূর্ণ তৈরি। আপনারা রুটি, লুচি, ভাত যে কোনো কিছুর সঙ্গে খেতে পারবেন, খুবই ভালো লাগবে। আর সকাল সন্ধ্যা রাত্রি ডিনারেও খেতে পারেন, আমরা ডিনারেই করেছি। তো যাক বন্ধুরা, আশা করব আপনাদের রেসিপিটি খুবই ভালো লেগেছে। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে যদি ভালো লাগে অবশ্য লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আজ আসছি, দেখা হচ্ছে পরবর্তী রেসিপির সঙ্গে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন।